কর্মী সম্মেলনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির দা. মু. শফিকুর রহমান। পোস্ট আনমিউট লোডেড 13.25%। Remaining theme -9, 39। Cozy player. দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে জামায়াতের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির দা. মু. শফিকুর রহমান। তিনি বলেন, মানুষের অধিকার ফিরিয়ে আনতে হবে। যারা লুণ্ঠনকারী তাদেরকে ক্ষমতায় আনা যাবে না। দৈনিক ইত্তেফাকের সর্বশেষ খবর পেতে গোল নিউজ অনুসরণ করুন। বৃহস্পতিবার ৩০শে জানুয়ারি জয়পুরহাট সার্কিট হাউস ময়দানে দীর্ঘ ১৬ বছর পর আয়োজিত জামায়াতের কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন জেলা জামায়াতের সেক্রেটারি গোলাম কিবরিয়া। দা. মু. শফিকুর রহমান আরও বলেন, প্রয়োজনীয় সংস্কার করেই দেশে ভোট করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানায়। ক্ষুধা, বেকার, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়তে ভালো মানুষ তৈরি করতে হবে। বিগত ৫ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গণহারে মানুষ হত্যার বিচারের আহ্বান জানায়। সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও বগুড়া অঞ্চল টিম পরিচালক মাওলানা মো. রফিকুল ইসলাম খান। তিনি বলেন, স্বৈরাচার হাসিনা ছেঁচড়া চোরের মতো দেশ ছেড়ে পালিয়ে গেছে। তারা মানুষের ভোটার অধিকার নষ্ট করেছে, কোটি কোটি টাকা পাচার করেছে। তাদের বিচার বাংলার মাটিতে হবে। সম্মেলনে বক্তব্য রাখেন বগুড়া অঞ্চল টিম কেন্দ্রীয় জামায়াতের মজলিসে শুরা সদস্য মাওলানা আব্দুর রহিম, কেন্দ্রীয় শুরা সদস্য অঞ্চল টিম সদস্য মো. নজরুল ইসলাম, বগুড়া জেলা আমির অধ্যক্ষ মাওলানা আব্দুল হক, সিরাজগঞ্জ জেলা আমির শাহিনুর আলম, শহর জামায়াতের আমির মো. আবিদুর রহমান সোহেল, দিনাজপুর জেলা জামায়াতের সেক্রেটারি ড. এনামুল হক, জয়পুরহাট জামায়াতের সহকারী সেক্রেটারি মো. হাসিবুল আলম লিটন, অ্যাডভোকেট মো. মামুনুর রশিদ, SM Rashedul Alam সবুজ, সাবেক উপজেলা চেয়ারম্যান মো. মোস্তাফিজুর রহমান, শহর আমির মো. আনোয়ার হোসেন, সদর আমির মো. ইমরান হোসেন, কালাই উপজেলা আমির মুনছুর রহমান, আক্কলপুর উপজেলা আমির শফিউল হাসান দীপু, পাঁচবিবি উপজেলা আমির দা. মু. সুজাউল ইসলাম, জামায়াত নেতা ফেরদৌস হোসেন, ইঞ্জিনিয়ার আব্দুল বাতেন, জেলা উলামা বিভাগের সভাপতি মাওলানা মাহমুদুল হাসান, জেলা শিবির সভাপতি জুয়েল হোসেন, সাবেক শিবির সভাপতি আব্দুল খালেক, শ্রমিক কল্যাণ ফেডারেশন সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আসলাম হোসেন, ৪ নং ওয়ার্ড সভাপতি শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি তাপস কুমার মণ্ডল প্রমুখ।